বাংলাদেশের নাগরিকদের মধ্যে যারা ই পাসপোর্টের জন্য আবেদন করছেন তাদের আবেদনপত্রের সাথে একটি গুরুত্বপূর্ণ দলিল অবশ্যই বা বাধ্যতামূলকভাবে জমা দিতে হচ্ছে। সেই গুরুত্বপূর্ণ দলিলটা হচ্ছে জাতীয় পরিচয়পত্র বা NID অথবা জন্ম সনদ। আজকে আমি তুলে ধরব কাদের জন্যে জাতীয় পরিচয়পত্র বাধ্যতামূলক আর কাদের জন্যে জন্ম সনদ দিলেও আবেদন করা যাবে সেই বিষয়ে বিস্তারিত। ই পাসপোর্টের জন্য যারা আবেদন করছেন তাদের আবেদনপত্রটাকে মূলত দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে যে আপনার পূর্বে কোনো পাসপোর্ট ছিল না, শুধুমাত্র নতুন একটি ই পাসপোর্টের জন্য আবেদন করছেন। আর যাদের পূর্বে একটি MRP Passport ছিল কিংবা হাতের লেখা পাসপোর্ট ছিল, এখন সেই পাসপোর্টের মেয়াদ শেষ কিংবা পাসপোর্টের মেয়াদ আছে, আপনার পাসপোর্টটাকে নবায়ন করে বা রিইস্যু করে বা পরিবর্তন করে এখন E-Passport করার জন্যে আবেদন করবেন। প্রথমেই বলে রাখি, যাদের বর্তমানে কোনো পাসপোর্ট নেই, সম্পূর্ণরূপে নতুন একটি পাসপোর্ট পাবার জন্য আবেদন করছেন, তাদের ক্ষেত্রে বয়স ভেদে কোন ডকুমেন্ট সাবমিট করতে হবে। প্রথমত, আপনার বয়স যদি আঠারো বছরের কম হয়, আপনি যদি একটি পাসপোর্টের জন্য আবেদন করেন তাহলে আপনার আবেদনপত্র জমা দেবার সময় অন্যান্য কাগজপত্রের সাথে অবশ্যই জন্ম সনদ সাবমিট করতে হবে। তবে খেয়াল রাখতে হবে এই জন্ম সনদটা যেন অবশ্যই অনলাইন থেকে আবেদন করা হয় বা অনলাইন থেকে পেয়ে থাকেন। আপনি আপনার নিকটস্থ সিটি কর্পোরেশন, ইউনিয়ন পরিষদ, কাউন্সিলরের অফিস বা পৌরসভা থেকে যার কাছ থেকে যেভাবেই আপনি এই জন্ম সনদটা নিয়ে থাকেন না কেন, এটা অবশ্যই অনলাইন থেকে পাওয়া হতে হবে। এবং একই সাথে আপনার বয়স যদি আঠারো বছরের কম হয় তাহলে আবেদনপত্রের সাথে আপনার পিতা এবং মাতার জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি কার্ড জমা দিতে হবে। অনেকেই বলছেন যে ভাই আমার তো বাবা মায়ের জাতীয় পরিচয়পত্র নেই, তাদের শুধুই জন্ম সনদ আছে। যদি এমন হয় সেক্ষেত্রে আপনার বাবা মা যদি বাংলাদেশে অবস্থান করেন তাহলে অবশ্যই আপনার বাবা মায়ের জাতীয় পরিচয়পত্র লাগবেই। যদি এখন সেটা তাদের না থাকে তাহলে আগে তাদের জাতীয় পরিচয়পত্র করে নিন, তারপরে আপনি পাসপোর্টের জন্য আবেদন করুন। আপনার বয়স যদি আঠারো বছরের বেশি এবং বিশ বছরের কম হয়ে থাকে এবং আপনার যদি একটি জাতীয় পরিচয়পত্র হয়ে গিয়ে থাকে তাহলে আপনি অবশ্যই জাতীয় পরিচয়পত্র দিয়ে আবেদন করবেন। আবার যদি এমন হয় যে আপনার বয়স আঠারো বছরের বেশি কিন্তু বিশ বছরের কম, কিন্তু এখনও পর্যন্ত আপনি জাতীয় পরিচয়পত্র বা NID পাননি, বা হয়তো হতে পারে আপনি আবেদন করেছেন, আবেদনটা প্রক্রিয়াধীন আছে, এখনও জাতীয় পরিচয়পত্র হাতে পাননি, তাহলে কিন্তু আপনি আপনার জন্ম সনদ দিয়ে আবেদন করতে পারবেন। এক্ষেত্রেও অবশ্যই আপনার জন্ম সনদটা অনলাইন থেকে নেওয়া হতে হবে। পাশাপাশি আপনি যদি জন্ম সনদ দিয়ে আবেদন করেন, অ্যাজ ইউজুয়াল নিয়ম, আপনার বাবা মায়ের ন্যাশনাল আইডি কার্ড আবেদনপত্রের সাথে জমা দিবেন। আর যদি এমন হয় আপনি একজন নতুন আবেদনকারী, আপনার বয়স বিশ বছরের অধিক, তাহলে অবশ্যই বাধ্যতামূলকভাবে আপনাকে সকল কাগজপত্রের সাথে জাতীয় পরিচয়পত্র বা NID দিয়েই আবেদন করতে হবে।
আপনি যদি বাংলাদেশে বসবাস করেন, বাংলাদেশে অবস্থান করেন, তাহলে কিন্তু আপনার জাতীয় পরিচয়পত্রের বিকল্প কোনো অপশানই নেই, এই জাতীয় পরিচয়পত্র দিয়ে আবেদন করতে হবে। কিন্তু যদি এখনও আপনি জাতীয় পরিচয়পত্র করে না থাকেন বা না পেয়ে থাকেন, তাহলে প্রথমে আপনি জাতীয় পরিচয়পত্রের জন্য আবেদন করুন, জাতীয় পরিচয়পত্র হাতে পান, তারপরেই পাসপোর্টের জন্য আবেদন করুন। এক্ষেত্রে একটা শিথিলতা আছে, সেটা হচ্ছে যদি আপনি বর্তমানে বিদেশে বসবাস করেন, প্রবাসী হন, আপনার বয়স বিশ বছরের অধিক হয়, তাহলে আপনি জাতীয় পরিচয়পত্রের পরিবর্তে জন্ম সনদ দিয়ে আবেদন করতে পারবেন বাংলাদেশ ছাড়া বিশ্বের অন্য কোনো দেশের মিশনে যদি আবেদন করেন। মানে বাংলাদেশে এসে যদি আবেদন করেন তাহলে এটা নাও হতে পারে, বিদেশে অবস্থানকালীন সময়ে বিদেশের কোনো মিশনে যখন আবেদন করবেন তখন আপনি এই সুযোগটা পাবেন। এখন তুলে ধরব যাদের ইতিমধ্যেই MRP Passport বা হাতে লেখা পাসপোর্ট আছে, তারা যদি নতুন একটি পাসপোর্ট পাবার জন্য আবেদন করেন বা সাধারণ পাসপোর্ট রিইস্যু করে নবায়ন করে নতুন একটি E-Pasport পেতে চান, তাহলে আপনাদেরকে কিন্তু জাতীয় পরিচয়পত্র বা জন্মসনদ বয়স ভেদেও দেওয়া লাগবে। যেমন আগে যখন MRP Passport থেকে এমআরপি পাসপোর্টের জন্য আবেদন করা হতো, অর্থাৎ MRP Passport নবায়ন করে আবার এমআরপি পাসপোর্টের জন্য আবেদন করা হতো, তখন কিন্তু কোনো কাগজপত্র লাগতো না, শুধু পাসপোর্ট জমা দিলেই হতো। বা কখনো যদি আপনি ছবি পরিবর্তন করতে চাইতেন, কোনো তথ্য পরিবর্তন করতে চাইতেন, তাহলে সেই তথ্য সংক্রান্ত দলিল সাবমিট করা লাগতো, আদারওয়াইজ কিছুই লাগতো না। কিন্তু যদি আপনার MRP Passport থাকে বা হাতের লেখা পাসপোর্ট থাকে, সেগুলোকে নবায়ন করে আপনি পাসপোর্ট পেতে চান, তাহলে কিন্তু আপনার জন্য অবশ্যই জন্ম সনদ বা জাতীয় পরিচয়পত্র দেওয়া লাগবে। এক্ষেত্রে পূর্বের নিয়মই, আপনার বয়স যদি আঠারো বছরের কম হয় তাহলে আপনি অনলাইন থেকে নেওয়া জন্ম সনদ দিয়ে আবেদন করবেন এবং সাথে অবশ্যই পূর্বের পাসপোর্টটা জমা দিতে হবে, অন্যান্য কাগজপত্র অ্যাজ ইউজুয়াল। যদি আপনার বয়স আঠারো থেকে বিশ বছরের মধ্যে হয় তাহলে আপনি জাতীয় পরিচয়পত্র পেয়ে গেলে সেটা জমা দিবেন, না থাকলে জন্ম সনদ দিয়ে আবেদন করতে পারবেন, তো অনলাইন থেকে জন্ম সনদটা নেওয়া হতে হবে। এবং থার্ড অপশান অ্যাজ ইউজুয়াল, আপনার বয়স যদি বিশ বছরের অধিক হয় এবং আপনার যদি বর্তমানে MRP Passport থেকেও থাকে, তারপরেও আপনাকে অবশ্যই জাতীয় পরিচয়পত্রের ফটোকপি বা স্মার্ট কার্ডের ফটোকপি সাথে জমা দিতেই হবে। এখন এখানে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এই যে অনেকেই কিন্তু পূর্বের পাসপোর্টটা করেছিলেন তাদের জন্ম সনদ দিয়ে, এখন হয়তো তাদের একটা ন্যাশনাল আইডি কার্ড হয়েছে, তাহলে কিন্তু আপনারা ন্যাশনাল আইডি কার্ড দিয়ে আবেদন করবেন এবং আপনাদের পাসপোর্টে নতুন করে আপনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা অন্তর্ভুক্ত করাবেন। এক্ষেত্রে অসুবিধা হচ্ছে যদি এমন হয় যে আপনি জন্ম সনদ দিয়ে পাসপোর্ট করেছিলেন, কিন্তু জন্ম সনদে যে তথ্য ছিল পাসপোর্টে সেই তথ্য দেওয়া আছে, কিন্তু আপনার জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি কার্ডে তথ্য ভিন্ন রকম এসেছে। হতে পারে সেখানে আপনার নামের স্পেলিংয়ের বানানের ভুল আছে, নামের কোনো অংশের পার্থক্য আছে, হতে পারে আপনার পিতা মাতার নামের বানানের ভুল বা পার্থক্য আছে, আপনার জন্ম তারিখের পার্থক্য আছে। এমন যদি হয় তাহলে কিন্তু আপনি নতুন করেই পাসপোর্ট পেতে ভোগান্তিতে পড়বেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে। ততদিন ভালো থাকবেন, অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।